পুলিশ যেরকম নাজুক অবস্থায় আছে এইরকম নাজুক অবস্থায় নির্বাচন করাটা অনেক বেশি কঠিন হবে সামনে বলেছি যে আমরা আমাদের জায়গা থেকে গণপরিষদ নির্বাচন দেখতে চাই জাতীয় সংসদের পাশাপাশি বর্তমান পরিস্থিতি সম্পর্কে আমি বলেছি যে এ বছর নির্বাচন করা সম্ভব না আমি ঠিক এইভাবে কথাটা বলি নাই আমি বলেছিলাম যে এখন দেশের যে আইন শৃঙ্খলার পরিস্থিতি সেই পরিস্থিতিটা পুলিশ যেরকম নাজুক অবস্থায় আছে এইরকম নাজুক অবস্থায় নির্বাচন করাটা অনেক বেশি কঠিন হবে এবং এই পুলিশ প্রশাসনের কিন্তু একটা সুষ্ঠু নির্বাচন করার অভিজ্ঞতা দীর্ঘদিনের নেয় তাদের সক্ষমতা পরীক্ষা হয় না দীর্ঘদিন ধরে সেই জায়গা থেকে আমি বলেছি যে আমাদেরকে অবশ্যই নির্বাচনের আগে এই যে পুলিশিং ব্যবস্থা আছে আইন শৃঙ্খলার যে পরিস্থিতি আছে সেটাকে অবশ্যই অবশ্যই উন্নত করতে হবে এবং সেটার জন্য সরকারের পাশাপাশি রাজনৈতিক দলগুলা যারা রয়েছে বিভিন্ন সামাজিক শক্তি যারা রয়েছে তাদেরকেও এগিয়ে আসতে হবে এবং সহযোগিতা করতে হবে এবং নির্বাচন যে কোনো সময়ের জন্য মানে নির্বাচনের জন্য নাগরিক পার্টি তার মানসিকতা এবং প্রস্তুতি রয়েছে এবং আমরা নির্বাচন সামনে বলেছি যে আমরা আমাদের জায়গা থেকে গণপরিষদ নির্বাচন দেখতে চাই জাতীয় সংসদের পাশাপাশি তো সেটার আগে নির্বাচন কেবলমাত্র নির্বাচনী জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির এই মুহূর্তে একমাত্র দাবি নয় আমরা গণপরিষদ বা জাতীয় নির্বাচনের কথা বলছি কিন্তু তার আগে আমরা দৃশ্যমান বিচার কার্যক্রম দেখতে চাই এবং যে ঐক্যমত সংস্কারের জুলাই সনদ যেটাতে সবার স্বাক্ষর হওয়ার কথা জনগণ দেখতে পাবে কোন রাজনৈতিক দল জনগণের রাষ্ট্রীয় সংস্কারের পক্ষে আছে বিপক্ষে আছে সেই জুলাই সনদটা আমরা নির্বাচনের আগে আগে কার্যকর হিসেবে দেখতে চাই যে জুলাই ঘোষণাপত্র কথা উঠেছিল ছাত্রদের পক্ষ থেকে সেটি আমরা বাস্তবায়ন দেখতে চাই দ্রুত সময়ের মধ্যে আর একটি বিষয় আপনারা খেয়াল করে থাকবেন খুব সাম্প্রতিক সময় ধরেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নাগরিক কমিটি এবং বর্তমানে যে নাগরিক পার্টি হওয়ার পর থেকে যে আমাদের যারা নারী সদস্যবৃন্দ রয়েছে খুবই স্পেসিফিকভাবে তাদেরকে চিহ্নিত করে সাইবার জগতে নানা ধরনের অপপ্রচার চলছে বোলিং চলছে এবং এক ধরনের হেনস্থার মধ্য দিয়ে তাদেরকে যাচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি যে বিগত ফ্যাসিবাদী সরকার তাদের কর্মী তাদের যারা তাদের সাথে যারা যুক্ত রয়েছেন নানাভাবে সেই সকল মানুষরা এই কার্যক্রমে অনেক বেশি যুক্ত হচ্ছেন নারীদেরকে টার্গেট করা হচ্ছে পলিটিক্যাল স্পেয়ারে যাতে নারীরা রাজনৈতিক কাজে কাজে দেশ গঠনের যুক্ত হতে না পারে নিরুৎসাহিত হতে নিরুৎসাহিত করার জন্য এবং তাদেরকে একটা মেন্টাল ট্রমার ভূত দিয়ে তাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং আমরা মনে করি যে এটার জন্য যথাযথ ব্যবস্থা আসলে সরকারের জায়গা থেকে নেওয়া উচিত সামাজিকভাবে আমাদের এই সকল নারী যে কোনো রাজনৈতিক দলে যারা ফ্যাসিবাদের বিপক্ষে ছিল তাদের পক্ষে আমাদের জোরালো কণ্ঠস্বর রেইস করা উচিত এবং তাদের পক্ষে অবস্থান নেওয়া উচিত